সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি খবর, সেটি হচ্ছে আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের মোট দশজন সদস্যের এনআইডি বা জাতীয় পরিচয়পত্র লক করার ঘোষণা দেওয়া হয়েছে। তো জাতীয় পরিচয়পত্র রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। বর্তমানে যে কোনো কাজ করতে গেলেই জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন হয়। এই যে শেখ হাসিনা সহ তার পরিবারের দশজনের জাতীয় পরিচয়পত্র লক করা হয়েছে, এই লক করলে এই লক জিনিসটা কি, বা এই লক করলে যার পরিচয়পত্র লক করা হয় সে কী ধরনের অসুবিধায় পড়ে? তো দৈনিক প্রথম আলোতে এ সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা যে খবরটির বিস্তারিত কি লিখেছে তারা। শেখ হাসিনা সহ তার পরিবারের দশজনের এনআইডি লক। গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের দশ জনের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি লক করেছে নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, এনআইডি লকের অর্থ হল এর তথ্য যাচাই, সংশোধন বা পরিবর্তন করা সম্ভব নয়। লক করা এনআইডি কার্যত আর ব্যবহার করা যায় না। এর ফলে বিভিন্ন সেবা পেতে এই দশ জনের এনআইডির তথ্য যাচাই বা সংশোধন করার সুযোগ থাকবে না। ইসি সূত্র জানায়, যে দশ জনের এনআইডি লক করা হয়েছে তারা হলেন শেখ হাসিনা, সজীব আহমেদ ওয়াজেদ, সায়মা ওয়াজেদ, রেহানা সিদ্দিক, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, আজমিন সিদ্দিক, আজমিনা সিদ্দিক, শাহিন সিদ্দিক, বুশরা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক ও তারিক আহমেদ সিদ্দিক। এই সংক্রান্ত একটি আদেশে বলা হয়েছে, জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালকের মৌখিক নির্দেশে এই দশ জনের এনআইডি লক করা হলো। তাতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের গত ষোলোই ফেব্রুয়ারি তারিখের সই রয়েছে। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, যেসব প্রতিষ্ঠান ইসির সঙ্গে এনআইডি সেবা বিষয়ে চুক্তিবদ্ধ তারা লক করা এনআইডির তথ্য দেখতে পাবে না। সাধারণত মিথ্যা তথ্য দিয়ে ভোটার হলে বা একাধিকবার ভোটার হলে কোনো কারণে এনআইডি নিয়ে তদন্ত চলমান থাকলে এনআইডি লক করা হয়। রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অনুরোধে তাদের এনআইডি লক রাখার নজিরও আছে।
আচ্ছা, মানে বলা হচ্ছে যে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, মানে তারা নিজেরাও নির্বাচন কমিশন বা যারা এই জাতীয় পরিচয়পত্রের দায়িত্বে রয়েছে তাদেরকে বলে অনুরোধ করে এনআইডি লক করে রাখতে পারে। সেটা হচ্ছে হ্যাঁ, তাদের এটা যেন অন্য কেউ ব্যবহার করে কোনো ধরনের হ্যাঁ, অপরাধের সাথে সম্পৃক্ত হতে না পারে এই জন্য। তবে শেখ হাসিনা সহ তার পরিবারের যে দশজন সদস্যের জাতীয় পরিচয়পত্র লক করা হয়েছে, সেটি লক করা হয়েছে মূলত যে তাদেরকে অপরাধী হিসেবে চিহ্নিত করে যাতে তারা এর থেকে সুবিধা না নিতে পারে। তো যদি আপনাদের মধ্যেও কারো কখনো জাতীয় পরিচয়পত্র লক করা হয়ে থাকে বা ভবিষ্যতে যদি লক করা হয়ে থাকে, তাহলে কী ধরনের অসুবিধায় পড়বেন, আশা করছি এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনারা জানতে পারলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো খবর নিয়ে আবার আপনাদের সামনে এসে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।